1450 স্কোয়ার ফিটের মধ্যে আপনার রুম রয়েছে 4টি বেডরুম, সাথে একটি বিশাল বড় ডাইনিং রুম থাকছে, দুটি রান্নাঘর থাকছে এবং সেই সাথে 4টি বাথরুম রয়েছে। এই 4টি বাথরুমের মধ্যে একটি বাথরুম আপনার কমন আর 3টি বাথরুম রয়েছে দর্শক লাগোয়া অর্থাৎ অ্যাটাচড, আর একটি বাথরুম রয়েছে আলাদা। আর তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা আসলে অনেকেই কমেন্ট করেন যে ছাদ ঢালাইয়ে বিল্ডিং এ কিরকম খরচ হয়। তো আসলে আমরা এই একটা বিল্ডিং এ আসছি, এটা ছাদ ঢালাই চলছে এখন। এই বিল্ডিংটার আয়তন হচ্ছে 1450 বর্গ ফুট, অর্থাৎ 1450 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা। এই বিল্ডিংটাতে এখন ছাদ ঢালাই হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন এই যে ছাদ ঢালাইয়ের সর্দার, ইনি আসলে এই ছাদটা ঢালাই দিচ্ছেন। তো রডের হিসাব সহ আপনার সিমেন্টের হিসাব সহ সমস্ত হিসাব এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন। তো আমাদের সর্দারের কাছ থেকে এখন আমরা জানবো যে এই বিল্ডিংটাতে ছাদ ঢালাই দিতে আপনার কতগুলো সিমেন্ট লাগবে এবং কতগুলো খোয়া লাগবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমরা এই সর্দারের কাছ থেকে এখন জানবো। দর্শক ভিডিওটা দেখেন শুনেন, আপনার কতগুলো সিমেন্ট লাগবে এই 1450 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা ছাদ ঢালাই দিতে, যদি একটু বলেন আমাদের দর্শকদের জন্য।
তা এটা 1400 স্কোয়ার ঢালাই দিতে আমাদের লাগতেছে সিমেন্ট 130 ব্যাগ, 130 ব্যাগ লাগতেছে,
130 ব্যাগ সিমেন্ট লাগবে দর্শক এই 1450 স্কোয়ার ফিটের ছাদটা ঢালাই দিতে। ঢালাইয়ের রেশিওটা কত, 4 একের না 3 একের?
3.5 একর।
3.5 একের, অর্থাৎ 4ও না 3ও না, মাঝামাঝি 3.5 একের ঢালাই। এটা খুবই ভালো মানের ঢালাই হবে। এবং সিমেন্টটা কি সিমেন্ট ইউজ করা হচ্ছে?
এটা premium।
Premium cement. Premium cement এখন মোটামুটি ভালো চলছে। আপনারা যে কোনো ধরনের সিমেন্ট, ভালো সিমেন্ট দিয়ে আপনারা ছাদ ঢালাই করতে পারেন। তো এই ছাদটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই এখানে দেখেন আপনারা যে ছাদে কিন্তু আপনার পাইপ বিছানো হয়ে গেছে এবং এই ছাদ, এই বিল্ডিংটাতে 14 সাথে রয়েছে একটি বারান্দা, সেটা রয়েছে আপনার রুমের এক সাইড দিয়ে বারান্দাটা দেওয়া হচ্ছে, ঠিক ওই দিকে দেখছেন আপনারা ওখানে বারান্দাটা রয়েছে। তো এত কিছু আসলে 4টা বেডরুম, 4টা বাথরুম, 2টা কিচেন, এটা মূলত 2টা ফ্যামিলির জন্য এই বিল্ডিংটা তৈরি করা হচ্ছে। তো এই ধরনের একটা বিল্ডিং করতে গেলে আপনারা হিসাবটা একটু ক্যালকুলেশন করে নেবেন। এখন রডের হিসাবটা আপনাদেরকে বলছি। রড এখানে আমরা একটু আগেই এই বিল্ডিং এর মিস্ত্রির সঙ্গে কথা বলেছি, তিনি একটু নিচে নেমেছে, তো তার সঙ্গে কথা হয়েছে, তিনি বলেছেন যে 3 টন রড লেগেছে এই বিল্ডিংটাতে। এখানে কিন্তু আপনার বিম দেওয়া হয়েছে, একটু দেখান। এই যে এখানে দেখছেন যে আপনারা এখানে বিম, এই ছাদটাতে কিন্তু বিম দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই বিমে আসলে 16 মিলি 16 mm রড ব্যবহার করা হয়েছে এবং রিংগুলো দেখছেন আপনারা যথাক্রমে রিংগুলো হয়েছে 10 মিলি রডের। এবং ছাদে যে রডগুলো ব্যবহার করা হয়েছে এই রডগুলো দেখছেন আপনারা 5 ইঞ্চি গ্যাপ।
5 ইঞ্চি পরপর 2 স্ল্যাব দেওয়া হয়েছে। এই রডগুলোর গ্যাপ হচ্ছে 5 ইঞ্চি এবং এগুলো কিন্তু 10 mm বার, 10 mm রড, বুঝছেন তো? এই 10 mm রড দিয়ে আসলে যদি আপনারা ছাদ করেন এরকম একটা ছাদ, তো এখানে বিম সহ সবকিছু মিলে আপনার প্রায় 3 টনের মতো রড লাগবে। তো আপনাদের যাদের বাজেট আসলে 20 লাখ টাকার কাছাকাছি বা এরকম, তারা আসলে অবশ্যই এই ধরনের একটা 1450 স্কোয়ার ফিটের বিল্ডিং আপনারা কমপ্লিট করতে পারেন, এই 20-22 লাখ টাকার মধ্যেই হয়ে যাবে। তো আপনাদের যাদের আসলে জানার দরকার কমেন্ট করে জানান। তারা আমি মনে করি যে আজকের এই ভিডিও থেকে তথ্যগুলো অবশ্যই পেয়েছেন। এবং এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখা ভালো, সেটা হচ্ছে এখানে ইট কতগুলো লাগবে, খোয়া। তো খোয়া এখানে 6000 ইটের মতো খোয়া লাগবে, 5.5 থেকে 6 এরকম ইটের খোয়া লাগবে এই বিল্ডিংটাতে। তো সবকিছু মিলে আপনারা একটু হিসাব ক্যালকুলেট করে নেবেন। আপনার 3 টন রড লাগবে, আর সিমেন্ট লাগবে 130 ব্যাগ ঢালাইয়ের মধ্যে। এবং পাইপের যে বিষয়টা, কনসেল ওয়ারিং যেটাকে আমরা বলি, এই কনসেল ওয়ারিংটা এখানে করা হয়েছে আপনার প্রায় 6-7 হাজার টাকার মধ্যেই আপনার কনসেল ওয়ারিংটা হয়ে যাবে। এই দেখছেন আপনারা যে এখানে কনসেল ওয়ারিং হয়ে গেছে, এই কনসেল ওয়ারিংটা করা হয়েছে। এখানে আমাদের কনসেল ওয়ারিং এর যে বিদ্যুতের মিস্ত্রি রয়েছে, তিনি ক্যামেরায় আছেন এখন, তাকে আমি সামনে নিয়ে আসব। তিনি অবশ্যই আপনাদেরকে জানাবেন যে এখানে পাইপের এবং পাইপ বিছানোতে যে কত টাকা খরচ হয়েছে এবং কি ধরনের পাইপ আসলে এই ছাদে ব্যবহার করা যেতে পারে, সেই বিষয়টা নিয়ে এখন আপনাদের সামনে এক্সপ্লেইন করবে সরাসরি একজন বিদ্যুৎ মিস্ত্রি, যিনি আসলে এই কাজগুলো করেছেন। আমরা এখন তার কাছ থেকে জানবো, তাই তো? তো এই ছাদটাতে 1450 স্কোয়ার ফিট যে ছাদটা, এটা মোটামুটি একটা মাঝারি লেভেলের বড় ছাদই বলা চলে।
একই। হুম। হ্যাঁ,
তো এটা আসলে কত টাকার পাইপ লাগবে আপনার এই এটাতে বিছাইতে, কত টাকা লাগছে?
এটাতে পাইপ গেছে 39টা,
39টা, 39 পিস টাইলস লাগছে দর্শক এখন পর্যন্ত। এবং
সার্কুলার গেছে 59 পিস।
সার্কুলার বলতে এই সার্কুলার হচ্ছে এগুলাকে কিন্তু সার্কুলার বলা হয়।
হ্যাঁ।
এই গোল গোল কালো কালো দেখছেন, এগুলোকে সার্কুলার বলা হয়। এগুলো লাগছে 39 পিস।
হুম।
তো টোটালে আপনার সব মিলে খরচ কত যদি একটু বলেন?
এখানে 6 থেকে 6.5, 7,000 এরকম হবে।
6 থেকে 7 হাজার টাকায় আপনার দর্শক, 6 থেকে 7 হাজার টাকায় আপনার এই বিল্ডিং এ আপনি কনসেল ওয়ারিং এর কাজটা করতে পারবেন। যদি আমি ধরে নিচ্ছি আপনি এরকম একটা বিল্ডিং এ ছাদ ঢালাই দিবেন, তো এই 6-7 হাজার টাকা হলেই আপনার পাইপ বিছানোর কাজটা কমপ্লিট হয়ে যাবে, একদম মিস্ত্রি খরচ সহ, তাই তো?
না, মিস্ত্রি খরচ বাদে।
মিস্ত্রি খরচ বাদে, সরি, মিস্ত্রি খরচটা বাদ দিয়ে শুধু পাইপই লাগবে এটা। তো মিস্ত্রি খরচ সহ আপনার মোটামুটি হাজার দশেক টাকা হলে হবে।
10,000-10 টাকা হলে হবে।
মিস্ত্রি খরচ সহ পাইপ সহ সবকিছু মিলে সার্কুলার সহ মোটামুটি 8, 9, 10 হাজার টাকা হলে আমার মনে হয় হয়ে যাবে। তো দর্শক, আমি চেষ্টা করেছি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য, আপনাকে ধন্যবাদ আমাদেরকে তথ্য দেওয়ার জন্য। তো দর্শক, যারা আসলে আপনারা বাড়ি করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে আমরা বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও দেই এবং পরামর্শ দেই, সেই সাথে ডিজাইন, ড্রয়িং, প্ল্যান সহ আপনার হিসাব সহ আমরা আসলে তথ্য সহায়তা দিয়ে আসছি। যেহেতু আমরা নিজেই রাজমিস্ত্রি, বিল্ডিং এর কাজের সঙ্গে দীর্ঘদিন যাবৎ আসলে আমরা এই পেশার সঙ্গে জড়িত। তাই আমরা এবার উদ্যোগ নিয়েছি আপনাদেরকে এই বিল্ডিং এর সার্ভিসগুলো আসলে আপনাদেরকে অনলাইনে ইউটিউবের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অন্য বন্ধুদের সাথে, যাতে তারাও এখান থেকে কিছু তথ্য নিয়ে সহযোগিতা বা তারা যাতে হেল্প হয়, সেটাই আমি আপনাদের কাছে কামনা করি। এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিও পেতে। এবং আপনার যে যা কিছু বলার আছে বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনার ডিজাইন ড্রয়িং সম্পর্কে বা হিসেব কিতাব সম্পর্কে যা কিছু থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলে এসে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার ডেসক্রিপশনে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমি সব সময় ট্রাই করব আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। আর একটা কথা, আমার এই আমি যেখানটাতে ভিডিওটা করছি বর্তমান, এটা হচ্ছে রংপুর বিভাগের লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার একদম প্রাণ কেন্দ্রে অবস্থিত এই জায়গাটা। তো লালমনিরহাট থেকে আমি আসলে ভিডিওটা করছি আদিতমারী উপজেলার পাশাপাশি। তো আপনাদের দেশ এবং বিদেশ থেকে যারা এতক্ষণ দেখছিলেন ভিডিওটা, সবাইকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।